মঠবাড়িয়ায় কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে জেলেদের জীবনমান উন্নয়ন ও আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করতে মৎস্য অধিদপ্তরের উদ্যোগে মঠবাড়িয়া উপজেলায় ষাট জন নিবন্ধিত জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করেন মঠবাড়িয়া উপজেলা মৎস্য অধিদপ্তর। আজ বারোই জানুয়ারি সোমবার দুপুরে উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে এ বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আকলিমা আক্তার। এ সময় উপস্থিত ছিলেন মঠবাড়িয়া উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মঠবাড়িয়া উপজেলা কৃষি কর্মকর্তা। অতিথিরা বলেন, মাছের উপর নির্ভরশীল জেলেদের বিকল্প আয়ের সুযোগ সৃষ্টিতে সরকার নানামুখী কর্মসূচি গ্রহণ করেছে। বকনা বাছুর পালন করে জেলে পরিবারগুলো অতিরিক্ত আয় করতে পারবে এবং ভবিষ্যতে গবাদি পশু লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হয়ে উঠবে। কর্মসূচির আওতায় নির্বাচিত উপকারভোগী জেলেদের মাঝে লটারির মাধ্যমে বকনা বাছুর বিতরণ করা হয়।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় আজ ষাটটি গরু দেওয়া হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা সুযোগ উপজেলা।
তো প্রজাতির মাছ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন সময় মোবাইল কোর্ট এবং বিভিন্ন অভিযান পরিচালনা করে জেলেদের যে অবৈধ জালগুলি আছে সেগুলি আমরা মানে ধ্বংস করি। এর পাশাপাশি দেশীয় মাছ বৃদ্ধির লক্ষ্যে, অর্থাৎ জেলেরা যাতে এই দেশীয় মাছ ধরবে এর পাশাপাশি তারা বিকল্প একটা আয়ও করতে পারে, যার জন্য বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই এই অর্থবছরে প্রথমেই ষাটটি বকনা বাছুর নিবন্ধিত ষাটজন জেলেদের মাঝে আজকের এই বিতরণ করা হবে। আর এর
জন্য আজকের আয়োজন, আমি সকলকে স্বাগত জানাচ্ছি। যেহেতু বাহিরে একদম রোদের মধ্যে দাঁড়িয়ে প্রোগ্রাম, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি প্রথমেই বলি, এখানে যারা পেয়েছেন ষাট জন, সবাই কি সুস্থ গরু পেয়েছেন? সবার গরু ঠিক আছে? কোনো গরু রোগা বা এরকম নাই তো? তা না হলে আমরা গরু ফেরত দিব। কারো কোনো আপত্তি আছে? কয়জন এখানে উপস্থিত আছে? ষাট জন এখানে উপস্থিত আছে? আপনারা ষাট জনই সুস্থ গরু পেয়েছেন? কারো গরুতে কোনো সমস্যা নেই? আপনারা বলেন সবাই। আপনারা সবাই কি নিবন্ধিত মৎস্যজীবী? এখানে যারা গরু পেয়েছেন সবাই নিবন্ধিত মৎস্যজীবী? আচ্ছা, আর যদি আপনাদের এখন সুস্থ গরু আমি দিয়েছি আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে আমরা দিয়েছি, তার মানে কি আপনার গরু এখন আপনি গরু পরিচর্যা করবেন, এই গরু থেকে পরবর্তীতে আপনার যে লাভ হবে সবটা আপনার হবে। আর যদি গরু যত্ন না করেন লোকসান হবে, এই লোকসানের দায়ভার কার? আমার। তখন বলবেন আপনারা মৎস্যের গরু খারাপ দিয়েছেন, সেটা যেন না হয়। আমি আপনাকে সুস্থ গরু দিয়েছি, সেই সুস্থ বকনা বাছুরকে আপনি লালন পালন করবেন। একটা মানুষের যা যা প্রয়োজন হয়, আমাদের তো প্রাণী সম্পদ কর্মকর্তা বললেন যে গরুর কিন্তু সবই দরকার হয়, তার খাবারের প্রয়োজন আছে, তার বাসস্থানের।